আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সহজ সরল আমল নিয়ে উপস্থিত হয়েছি। তারা তোমার সামনে কসম খাবে যাতে তুমি তাদের প্রতি রাজি হয়ে যাও। অতএব তুমি যদি রাজি হয়ে যাও তাদের প্রতি, তবু আল্লাহ তাআলা রাজি হবেন না এ নাফরমানদের লোকদের প্রতি। এই আমলটি করার জন্য অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া কখনো কাজটি করবেন না। আশা করি সূরাটি শুনুন।
يحلفون لكم لترضوا عنهم، فإن ترضوا عنهم فإن الله لا يرضى عن القوم الفاسقين.